হ্যালো গাইস, খেলার সময় যদি এরকম গুটি পান যে এই সাদা গুটিটা, এই সাদা গুটি, এই দুই সাদা গুটি আপনাকে পকেট করতে হবে আঠাশ আঠাশ পয়েন্ট। তো দেখুন সব পকেটেই কিন্তু বন্ধ। এখন আপনি কিভাবে এই দুইটা সাদা গুটি পকেট করবেন, তো দেখুন কিভাবে আমি কি মার দিই, আর এই মারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এই সাদা দিয়ে এই হলুদ গুটিটা সরাবো এবং এই স্ট্রাইকটা এই গুটিতে দেবো, যাতে এই গুটিটা আপনার পকেটে যায়। এই সাদা দিয়ে এই হলুদটা সরবে, রাস্তা ফাঁকা, তখন আপনার মারলেই কিন্তু এই গুটিটা চলে যাবে ঢাকা। তো দেখুন কিভাবে আমি এই সাদা দিয়ে এই হলুদটা সরা এই গুটিটা পকেট করি। হ্যালো গাইস, আপনারা নিজের চোখে দেখলেন আমি কিন্তু খুব সুন্দরভাবে যেভাবে বলেছিলাম সেইভাবে কিন্তু গুটিটা পকেট করলাম। আর এই গুটিটা আমি এখন এই পকেটে খুব সহজভাবে নিয়ে নেবো। দেখুন দেখেন টেপ গুটিটাও কিন্তু খুব সুন্দরভাবে পকেটে চলে গেল। তো এই ধরনের এই রকম হাজার হাজার মায়ের আছে, হাজার হাজার রকমের শট আছে। আপনারা যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো এখন আমি আপনাদেরকে আরও একটি নতুন শট দেখাবো। তো দেখুন নতুন শটটি হচ্ছে, এটা আপনাকে দেখাইলাম বেসে। এরকম মায়ের আপনার সামনের পকেটে বা ওই পকেটে, শিওর পকেটেও হতে পারে। যেমন একটা গুটি এরকম আছে আর একটা গুটি এরকম আছে। আপনাকে এই হলুদ গুটি সরাতে হবে এবং এই গুটিটা পকেট করতে হবে। তো এই হলুদ গুটি সরাইতে হলে আপনার এই সাদা গুটি দিয়ে ওই হলুদ গুটি লাগাইলে ওটা সরে যাবে এবং স্ট্রাইকটা আপনাকে এই হলুদ গুটির উপর দিতে হবে। তাহলে এই গুটি দিয়ে ওই গুটিটা।